সোশ্যাল মিডিয়ার নিয়ন্ত্রিত আর স্মার্ট ব্যবহার, আজকে আমরা এটা নিয়েই মানে একটু গভীরভাবে জানার চেষ্টা করব। হাতে যে সোর্সগুলো আছে সেগুলো দেখে বোঝার চেষ্টা করব এর ব্যবহার কিভাবে আমাদের মনোযোগ, স্বাস্থ্য এগুলোর উপর প্রভাব ফেলছে। আর হ্যাঁ, অবশ্যই কিভাবে আমরা আরও একটু সচেতন হতে পারি। মূল লক্ষ্যটা হল এই ডিজিটাল যুগে নিজেদের নিয়ন্ত্রণটা ধরে রাখা। কি বলেন?
হুম, বিষয়টা খুবই জরুরি। আর সূত্রগুলো শুধু সমস্যাটা ধরিয়ে দিচ্ছে না, বরং এর পেছনের কারণ আর সমাধানের পথও কিন্তু দেখাচ্ছে। মানুষের মনোযোগ যে কমে যাচ্ছে, আর এই যে আমরা ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করি, এর মধ্যে একটা গভীর সম্পর্ক আছে, সেটা একদম স্পষ্ট।
হ্যাঁ, একটা ব্যাপার সোর্সগুলোতে খুব পরিষ্কার, আমরা প্রায় সময়ের হিসাব হারিয়ে ফেলি। মানে ভাবি হয়তো দশ মিনিটের জন্য ফোনটা একটু দেখি, কিন্তু কখন যে ঘন্টা পেরিয়ে যায় টেরই পাই না। এর পেছনে আসল কারণটা কি?
দেখুন, এর মূলে আছে ডোপামিন হরমোন। মানে এটা আমাদের এক ধরনের আনন্দ বা পুরস্কার পাওয়ার অনুভূতি দেয়, জানেন তো। সোশ্যাল মিডিয়ার ডিজাইনটা এমনভাবে করা যাতে এই হরমোনটা কাজে লাগে। প্রতিবার স্ক্রল করার পর মানে নতুন কিছু দেখার একটা আশা জাগে। একটা কন্টেন্ট দেখলাম, মনে হলো আচ্ছা পরেরটা হয়তো আরও ভালো হবে। কিন্তু ওই ভালো লাগাটা উম, বেশিক্ষণ থাকে না। মস্তিষ্ক তখন আরও চায়। এই যে অতৃপ্তি, এটাই কিন্তু আমাদের স্ক্রল করিয়ে চলে যতক্ষণ না আমরা ক্লান্ত হয়ে পড়ি।
তার মানে এটা তো এক ধরনের ফাঁদের মতো, তাই না? আর এর প্রভাব পড়ছে আমাদের গভীর চিন্তার ক্ষমতায়। একটা সোর্সে দেখলাম, কোনো কাজে মনোযোগ দেওয়ার সময় যদি একটু অন্যমনস্ক হই, ধরুন থার্টি সেকেন্ডের জন্য ফেসবুক দেখলাম, তাতে নাকি শুধু ওই থার্টি সেকেন্ডই নষ্ট হয় না, আগের কাজে পুরোপুরি মনোযোগ ফিরিয়ে আনতে সময় লাগে প্রায় তেইশ মিনিট পনেরো সেকেন্ড। ভাবুন একবার।
একদম ঠিক। এটা কিন্তু দিনের অনেকটা সময় নষ্ট করে দেয়। শুধু মনোযোগ না, শরীরের ওপরেও এর অনেক খারাপ প্রভাব পড়ছে। যেমন ধরুন সূত্রগুলো বলছে গভীর ঘুমের অভাবের কথা। নেটফ্লিক্সের মতো প্ল্যাটফর্মগুলো তো মানে নিজেরাই স্বীকার করে যে তাদের প্রধান প্রতিযোগী হল মানুষের ঘুম। রাতে বিছানায় শুয়ে স্ক্রল করার যে অভ্যাস, সেটা আমাদের দেরিতে ঘুমাতে বাধ্য করে। আর তা থেকে উদ্বেগ বাড়ে, মেজাজ খিটখিটে হয়ে যায়, এরকম নানা সমস্যা।
চোখের কথাও তো এসেছে, তাই না? দীর্ঘক্ষণ স্ক্রিনে তাকিয়ে থাকলে দৃষ্টিশক্তি কমা, ঝাপসা দেখা, চোখ শুকিয়ে যাওয়া, এসব সমস্যা তো বাড়ছেই। আর ওই যে একভাবে বসে বা শুয়ে ফোন ব্যবহার করা, ঘাড় আর পিঠের ব্যথা।
নিঃসন্দেহে। আর একটা আশঙ্কার কথাও কিন্তু সূত্রগুলো জানাচ্ছে, সেটা হলো মোবাইলের ক্ষতিকর ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন, মানে ফোন থেকে যে তরঙ্গ বেরোয় তা থেকে ব্রেন ক্যান্সারের একটা সম্ভাব্য ঝুঁকির কথাও বলা হচ্ছে। ক্যান্সার বিষয়ক আন্তর্জাতিক গবেষণা সংস্থাও কিন্তু এই ঝুঁকির দিকেই ইঙ্গিত করেছে।
হুম, শুধু প্রাপ্তবয়স্কদের কথাই নয়, সূত্রগুলো শিশুদের অনলাইন নিরাপত্তা নিয়েও একটা বড় আশঙ্কার কথা বলছে। যেমন সন্তানের ছবি বা সে কোথায় পড়ে, এই ধরনের ব্যক্তিগত তথ্য শেয়ার করাটা, এটা কতটা বিপজ্জনক হতে পারে?
এটা খুবই ঝুঁকিপূর্ণ হতে পারে, বুঝলেন? অপরাধীরা এই তথ্য ব্যবহার করে নকল প্রোফাইল বানাতে পারে। এমনকি মানে শিশু অপহরণের মতো ভয়াবহ ঘটনার পরিকল্পনাও করতে পারে। মনে রাখতে হবে, একবার অনলাইনে কিছু পোস্ট করলে সেটা ডিজিটাল ফুটপ্রিন্ট, মানে অনলাইনে তার রেখে যাওয়া চিহ্ন, সেটা পুরোপুরি মুছে ফেলা প্রায় অসম্ভব। এটা ভবিষ্যতের জন্য একটা ঝুঁকি তৈরি করে।
কিন্তু সবচেয়ে মজার বা হয়তো চমকপ্রদ ব্যাপার হল, সোর্সগুলোতে দেখলাম যারা এই নেশা ধরানো প্রযুক্তি তৈরি করেছেন, যেমন ধরুন বিল গেটস বা মার্ক জুকারবার্গ, তারাই নাকি তাদের সন্তানদের স্ক্রিন টাইম নিয়ে ভীষণ কড়া। বিল গেটস নাকি চোদ্দ বছরের আগে সন্তানকে স্মার্টফোনই দেননি। এটা আমাদের কি ভাবতে বাধ্য করে?
এটা একটা গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ। হ্যাঁ, যারা এই প্রযুক্তি তৈরি করেছেন তারা এর আকর্ষণ আর আসক্তির ক্ষমতা সম্পর্কে মানে সবচেয়ে ভালো জানেন। সম্ভবত তারা চান তাদের সন্তানরা প্রযুক্তির পাশাপাশি বাস্তব জগতে যে সম্পর্কগুলো আছে, খেলাধুলা বা পড়াশোনা, সেগুলোতে মনোযোগ দিক। জাকারবার্গ যেমন সন্তানদের ভিডিও চ্যাটের সুযোগ দিলেও বিনোদনের জন্য অতিরিক্ত স্ক্রিন টাইম দেন না, এরকমটাই শোনা যায়।
তাহলে এই পরিস্থিতি থেকে নিজেদের বাঁচানোর উপায় কি? সূত্রগুলো কি কিছু কার্যকরী পথের কথা বলছে?
হ্যাঁ হ্যাঁ কিছু বাস্তবসম্মত পদক্ষেপের কথা বলা হয়েছে। প্রথমত, দিনের একটা নির্দিষ্ট সময় ঠিক করে নেওয়া, যখন স্মার্টফোন বা সোশ্যাল মিডিয়া একদম ব্যবহার করা হবে না। যেমন কাজের মূল সময়টুকু, ধরুন চার ঘন্টা। ইন্টেলের মতো বড় কোম্পানিও নাকি কর্মীদের জন্য এমন নিয়ম করে উপকার পেয়েছে। আর অপ্রয়োজনীয় অ্যাপ নোটিফিকেশনগুলো বন্ধ রাখাও খুব জরুরি। ওগুলো মনোযোগ নষ্ট করার জন্য যথেষ্ট।
সকালে ঘুম থেকে উঠেই ফোন হাতে না নেওয়ার পরামর্শও তো আছে, তাই না? বলা হচ্ছে দিনের শুরুতেই স্ক্রিনে চোখ রাখলে মস্তিষ্ক নাকি দ্রুত ক্লান্ত হয়ে পড়ে আর সারাদিনের মানসিকতাতেও তার খারাপ প্রভাব পড়ে।
একদম ঠিক। আর যদি খেয়াল করেন যে আপনি উদ্দেশ্যহীনভাবে স্ক্রল করেই চলেছেন, মানে কোনো কারণ ছাড়াই, তখন সচেতনভাবে থামতে হবে। দরকার হলে একটা লম্বা শ্বাস নিন, তারপর অ্যাপটা বন্ধ করুন। রাতে ঘুমানোর আগে, যেমন ধরুন রাত এগারোটা থেকে সকাল পর্যন্ত ফোন বন্ধ রাখার অভ্যাস বা ডিজিটাল ফাস্টিংয়ের কথাও বলা হয়েছে। সপ্তাহে একদিন বা মাসে কয়েকদিন এটা করা যেতে পারে, মন্দ না কিন্তু।
শিশু কিশোরদের ক্ষেত্রে তাহলে পথটা কি? জোর করে ফোন কেড়ে নেওয়া, সেটা তো মনে হয় কাজ করবে না।
না না, জোর করে নয়। সূত্রগুলো বলছে তাদের সাথে কথা বলে বুঝিয়ে স্ক্রিন ব্যবহারের একটা নির্দিষ্ট সময়সীমা ঠিক করে দিতে। মমতা আর আলোচনার মাধ্যমে নিয়ম তৈরি করলে সেটা বেশি কার্যকর হয়। এছাড়া মানসিক নিয়ন্ত্রণের জন্য মেডিটেশন বা মনকে শান্ত রাখে এমন কাজের অভ্যাস বাড়ানোর কথাও বলা হয়েছে।
তাহলে সব মিলিয়ে মূল কথাটা দাঁড়াচ্ছে, প্রযুক্তি আমাদের সুবিধার জন্য, আমরা যেন প্রযুক্তির নিয়ন্ত্রণে চলে না যাই। এর জন্য সচেতন থাকাটাই আসলে মূল চাবিকাঠি।
বিষয়টা আসলেই তাই, একশো ভাগ ঠিক। আর সোর্সগুলো সবশেষে একটা বেশ গভীর প্রশ্ন তুলে ধরছে। যখন এই প্রজন্মের ছেলেমেয়েদেরই একাংশ ইন্টারনেটবিহীন একটা পৃথিবীর স্বপ্ন দেখছে, তখন আমরা ব্যক্তি হিসাবে বা সমাজ হিসাবে ডিজিটাল দুনিয়ায় সুস্থ থাকার জন্য ঠিক কতটা প্রস্তুত? এটা সত্যি ভাবনার খোরাক যোগায়, তাই না?